বহুদিন পর আমি আবারও একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ponds ময়েশ্চারাইজার। আমি এখন স্কিন কেয়ারের ভিডিও দিতে দিতে আমার প্রোডাক্ট রিভিউ দেওয়া হয় না, যেটা আমার মেন চ্যানেল ছিল আগে। তো যাই হোক, এই ponds লাইট ওয়েট যে জেল ময়েশ্চারাইজারটা, এটা একটা যে কি মারাত্মক ময়েশ্চারাইজার সেটাই আজকে আমি শেয়ার করব। তো যাদের স্কিন হচ্ছে অয়েলি অথবা স্কিন হচ্ছে কম্বিনেশন, যাই হয়ে যাক না কেন, এই গরমকালে যেভাবে রোদ, যেভাবে গরম পড়েছে, এখন কিন্তু মেকআপ করা বা মেকআপ টিকে থাকা কিন্তু দায় পড়ে গেছে। সত্যি কথা বলতে যত মানে ভালো ব্র্যান্ডেরই তুমি ফাউন্ডেশন অথবা তুমি প্রাইমার লাগাও না কেন, তোমার ময়েশ্চারাইজার যদি ঠিক না লাগাও তোমার মেকআপ কিন্তু টিকবে না। তো সেরকমই একটা ময়েশ্চারাইজার কিন্তু হলো ponds এই সুপার লাইট জেল, এই নন স্টিকি ময়েশ্চারাইজারটা। এটা তোমরা মেকআপের জন্য ইউজ করবে, সবাই ইউজ করবে এই গরমকালে। আমি এইটুকু গ্যারেন্টি সহকারে বলে দিচ্ছি, তোমার মেকআপ কিন্তু একদম তুমি যতক্ষণ না তুলছো মেকআপটা 7-8 ঘন্টা পর্যন্ত কিন্তু স্টে করবে, শুধুমাত্র এই ময়েশ্চারাইজারটার জন্য। ইভেন আমি এই ময়েশ্চারাইজারটা কীভাবে ইউজ করি তোমরা জানো? মানে ধরো একটা টোনার ইউজ করে নিলাম ক্লিনজিংয়ের পরে, টোনারটা ইউজ করার পরে শুধু এই ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করে আমি সিসি ক্রিম বা বিবি ক্রিম ইউজ করে নিই, তারপর কোনো কিছু ইউজ করি না। তো আমার স্কিন কিন্তু খুবই ভালো থাকে এবং মেকআপটা কিন্তু একটুও গলে না। আর আমি ভয়ে পাউডারটাও লাগাই না, কোনো লুজ পাউডার, কোনো কম্প্যাক্ট, কোনো কিচ্ছু আমি লাগাই না, শুধুমাত্র এই গরমের জন্য যদি ফেটে যায় মেকআপটা তো খুব বাজে দেখতে লাগবে সেজন্য। তো এই ময়েশ্চারাইজারটা কিন্তু বীভৎস ভালো কিন্তু ময়েশ্চারাইজার, তোমরা সবাই ইউজ করতে পারো, বিশেষ করে অয়েলি স্কিনের জন্য gel moisturizer এটা ponds। আমার মনে হয় যত ময়েশ্চারাইজার আছে gel moisturizer, সব থেকে কম দামের মধ্যে ভালো ময়েশ্চারাইজার হচ্ছে ponds এই জেল ময়েশ্চারাইজারটা। আমি এটা একটু ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক দেখতে কেমন হয়। আমি ওপেন করে নিয়েছি, আমি কিন্তু পুরো জায়গাটা কিন্তু এটা খুলে দিই না, কারণ তোমরাও চেষ্টা করবে এরকমভাবে ইউজ করার। কারণ এই যে ঢাকনাটা, যে কভারটা দেখছো না হোয়াইট কালারের, এই কভারটা যতক্ষণ থাকছে ততক্ষণ তোমার প্রোডাক্ট আরও বেশি ভালো থাকবে। তো আমি জানি না যে এটার কোনো মানে অথেন্টিসিটি আছে কিনা, কিন্তু আমি শুনেছি বহুজনকে বলতে, আমি সেই জন্য এইভাবে ইউজ করি, মানে অনেক অথেন্টিক জায়গা থেকে শুনেছি এটা। তো যাই হোক, তো এই ময়েশ্চারাইজারটা ঠিক এরকম। অ্যান্ড এটা আমার ফার্স্ট টাইম পারচেস অবশ্যই নয়, এটা আমি থার্ড অথবা ফোর্থ টাইম পারচেস করছি, মানে মোটামুটি 2-3 বছর ধরে আমি ইউজ করছি। আর আরও ভালো জেল বেস ময়েশ্চারাইজার আছে, কিন্তু সেগুলো অনেক দামি। তো এটা আমার মনে হয় সব থেকে ভালো কম দামের মধ্যে। এই গরমের সময় এই ময়েশ্চারাইজারটা কিন্তু খুবই ভালো কাজ দেবে। যারা এসিতে থাকছো অল টাইম এই ময়েশ্চারাইজারটা মেখে থাকতে পারো। আর দিনের বেলায় যদি সানস্ক্রিন লাগানোর আগে ময়েশ্চারাইজার দরকার পড়ে তাহলেও এই ময়েশ্চারাইজারটা ইউজ করতে পারো। প্রচণ্ড ভালো একটা ময়েশ্চারাইজার ponds জেল ময়েশ্চারাইজারটা। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে। তো চলো, এই ছিল আমার আজকের রিভিউ। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে সবাই। চলো টাটা।